তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তোমাদের সকলের মনে জানার ইচ্ছুক হয়ে আছে এবং সকলের মনে একটি টেনশনও হয়ে আছে বিতর্গত যে গতকালকে থেকে তোমাদের অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হয়েছে স্পেশাল এক্সিকিউটিভের। কোন কোন পিএসএ দেওয়া হয়েছে বা কোনো পিএসএ দেওয়া হয়েছে কি না, বা আজকে থেকে সব পিএসএ পাওয়া যাবে কি না, সব কিছু এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করব। এবং তোমাদেরকে বলি যে গতকালকে আমার একটি ছোট ভাই, that means তোমরা সাবস্ক্রাইবার আমাদের চ্যানেলের, আমাকে একটি অ্যাডমিট কার্ড সেন্ড করেছে। ওই অ্যাডমিট কার্ডটা সম্বন্ধেও তোমাদের সঙ্গে একটু ডিসকাস করব, এখানে কি রয়েছে বা কি এখানে কমিয়ে রয়েছে বা কি সব কিছু তোমাদের সঙ্গে এখানে তোমাদেরকে দেখাবো এবং ডিসকাস করব, ঠিক আছে? অ্যাকচুয়ালি Special Executive ভাইরাল, মানে কি বলবো, ভাইরাসের মতন ছড়িয়ে পড়েছে অল ত্রিপুরাতে। যেখানেই যাও Special Executive, যেখানে যাও Special Executive, সেই রূপে পত্রপত্রিকাতে তো সেম Special Executive. এই প্রতিবেদনে কি উঠে এসেছে সেটাও তোমাদের সামনে শেয়ার করব। এবং যেখানেই বের হই সেখানেই তোমরা যারা পার্সোনালি আমাকে চিনো, দাদা যে কবে থেকে স্পেশাল এক্সিকিউটিভের অ্যাডমিট কার্ড দেওয়ার কথা ছিল, যে দেওয়া হয়নি। অ্যাকচুয়ালি অ্যাডমিট কার্ড পাওয়ার পরে আমাদের এক্সামটা কবে হতে পারে, এক্সাম লিখিতভাবে হবে না মৌখিকভাবে হবে, মানে ভ্যারাইটিস কোশ্চেন অ্যাকচুয়ালি হওয়াটা স্বাভাবিক। হ্যাঁ, যেটা নিয়ে তোমাদের কেরিয়ার বনতে যাচ্ছে, ক্রেজিনেস থাকাটা স্বাভাবিক। চলো এখানে বিস্তারিত কিছু তোমাদের সঙ্গে ডিসকাস করব। ভিডিওটা তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট হচ্ছে। আর তোমরা গত পরশু দিন থেকেই আমরা যেই Special Executive সাজেশান রেডি করেছি, গতকালকে তোমরা হিউজ পরিমাণে নিয়েছ। তবে তোমাদেরকে বলি যে আমরা সাজেশান রেডি করেছি একদম পুরা তোমাদের যে সিলেবাস রয়েছে সিলেবাস অনুসারে আমরা সাজেশানটা রেডি করেছি, সঙ্গে তোমাদেরকে এক্সট্রা কিছু এফোর্ট দিয়েছি, আবার এক্সট্রা কিছু আমরা এখানে অ্যাড করেছি। যদি তোমাদের ইন্টারভিউ হোক, লিখিত পরীক্ষা হোক, যদি তোমাদের এক্সট্রা ত্রিপুরা পুলিশ রিলেটেড, ত্রিপুরার জেনারেল নলেজ রিলেটেড যদি এক্সট্রা কিছু জিজ্ঞেস করে, তোমাদের যেহেতু না চুকে যায় তোমাদের থেকে, বা তোমরা যেহেতু সঠিক আনসারটা করে আসতে পারো, সেই দিকেও আমরা লক্ষ্য রেখেছি। এবং তোমাদের যে সিলেবাস, আবারও বলছি, সিলেবাস অনুসারে আমরা নোট রেডি করেছি। তোমরা গতকালকে অনেকে নিয়েছো, যারা নিতে চাও আমার WhatsApp নাম্বার ভিডিও ডিসক্রিপশানে রয়েছে। আমার WhatsApp নাম্বার সকলে জানো, 9612998930, 9612998930। এই নাম্বারে WhatsApp করে টেলিগ্রামের মাধ্যমে PDF রূপে নিতে পারবে। ক্লিয়ার? চলো আর আরেকটি ইনফরমেশান দিই যে আজকে ইভিনিংয়ে, বিশেষ করে এটা Tripura police candidate special executive, কেননা তোমাদের এক্সাম আপকামিং রয়েছে, আজকে ত্রিপুরা জেনারেল নলেজের, সরি, ত্রিপুরা কারেন্ট অ্যাফেয়ার্স, যে আমরা ডিসেম্বর পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্স দিয়ে দিয়েছি। ডিসেম্বরের কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদেরকে বলেছিলাম আমরা ফ্রিতে দেবো, ফ্রিতে দিয়েছি। আমাদের টেলিগ্রাম গ্রুপে রয়েছে Special Executive, তোমরা গিয়ে দেখতে পারো, ঠিক আছে? ভিডিও ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, বা টেলিগ্রাম অ্যাপে গিয়ে Karma Barta Online সার্চ করে সেখানে জয়েন হয়ে কারেন্ট অ্যাফেয়ার্স পিডিএফটা নিয়ে নেবে। এবং জানুয়ারির আজকে 10 থেকে 12 তারিখ পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্সটা আমি আজকে ক্লাসের মাধ্যমে করিয়ে দেবো এবং করিয়ে পিডিএফ তোমাদের টেলিগ্রামে দিয়ে দেবো, ঠিক আছে? ক্লাসটা সন্ধ্যা 5টার দিকে আসবে, অবশ্যই তোমরা অ্যাটেন্ড করবে। চলো, আজকের প্রতিবেদনে কি উঠে এসেছে? শীঘ্রই পরীক্ষা গ্রহণ, বিতরণ করা হলো অ্যাডমিট কার্ড। তার মানে বিতরণ করা হলো, যেহেতু নিউজ পেপারে লিখেছে গতকালকের হিসাবে, সুতরাং একটি না একটি পিএসএ হলো অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছে, এটা আমরা নিউজ পেপারের কথা অনুসারে আমরা বুঝতে পারছি, ঠিক আছে? পুলিশের Special Executive নিয়োগ। আচ্ছা, এখানে বলা হয়েছে পুলিশ Special Executive নিয়োগের উদ্দেশ্যে অ্যাডমিট কার্ড বিতরণ করার কাজ মঙ্গলবার থেকে শুরু হয়েছে। পুলিশ সদর দপ্তর জানিয়েছে, আগামী 25 জানুয়ারি পর্যন্ত রাজ্যের প্রত্যেক থানা থেকে অ্যাডমিট কার্ড বিতরণ করা হবে। আগামীদের কেউ অ্যাডমিট কার্ড না পেলে, that means আবেদনকারীদের, সরি, কেউ অ্যাডমিট কার্ড না পেলে জেলা পুলিশ অফিসে যোগাযোগ করতে আবেদন বলা হয়েছে। আচ্ছা, তোমরা এই লাইনটা একটু ভালো করে ফোকাস করো। কি লাইনটা আমি তোমাদের জুম করে দিচ্ছি। কি বলা হয়েছে দেখো, আবেদনকারীদের কেউ অ্যাডমিট কার্ড না পেলে জেলা পুলিশ অফিসে যোগাযোগ করতে আবেদন করা হয়েছে। তোমরা এর মধ্যে যদি কেউ অ্যাডমিট কার্ড না পাও, এমনও হতে পারে সবাই অ্যাডমিট কার্ড এক দুজন মিস হতে পারে, যদি মিস হয়ে যায় তাহলে কিন্তু তোমরা প্রথম তো পুলিশ স্টেশনের সঙ্গে যোগাযোগ করবে। পুলিশ স্টেশন থেকে যদি কোনো সদ উত্তর না পাও তাহলে কিন্তু তোমরা জেলা পুলিশ অফিসে যোগাযোগ অবশ্যই করবে। জেলা পুলিশ অফিসে যোগাযোগ করার কথা বলা হয়েছে, ঠিক আছে? জেলা পুলিশ অফিস, ঠিক আছে, ডিস্ট্রিক্ট পুলিশ অফিসে, that means SP অফিসে তোমরা যোগাযোগ করবে, কনসার্নড এসপি অফিসে তোমরা অবশ্যই যোগাযোগ করবে। ক্লিয়ার? চলো, এই কোশ্চেনটা যেহেতু কেউ ডাউট না থাকে, হ্যাঁ, কেউ মানে যদি কেউ এমনটা হয়ে থাকে। আচ্ছা, বিরোধী রাজনৈতিক দলগুলির অভিযোগ ছিল ভোটের আগে পুলিশের Special Executive নিয়োগ ভোটের প্রচারে হাতিয়ার। গত বছরেই এই পদের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়। বেকার যুবক যুবতীরা লাইন ধরে থানাগুলোতে আবেদনপত্র জমা দিয়েছিল। দুবার বিজ্ঞপ্তি জারি করা হয়। ইয়েস, গত বছরের 30 সেপ্টেম্বর মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার সভাপতিত্বে মন্ত্রী পরিষদ স্বরাষ্ট্র বিভাগের অধীনে 6067 জন বিশেষ নির্বাহী নিয়োগের সিদ্ধান্ত নেয়। গ্রামীণ ও শহরাঞ্চলের সব থানায় পুলিশে সহায়তা করার জন্য বিশেষ নির্বাহীদের নিয়োগ করা হবে বলে জানানো হয়। গত অক্টোবর মাসে ফের ত্রিপুরা পুলিশের Special Executive পদে নিয়োগের জন্য নতুন করে আবেদনপত্র চাওয়া হয়। 30 অক্টোবর থেকে আবেদন জমাও শুরু হয়। আবেদনপত্র চলে 6 নভেম্বর পর্যন্ত। বেকার যুবক যুবতীরা নিজ এলাকায় থানায় আবেদনপত্র জমা দেয়। পুলিশ সদর দপ্তর সূত্রে জানা গেছে, গত বছরও Special Executive নিয়োগের জন্য আবেদন চাওয়া হয়েছিল। ইয়েস, এটা দু দফা চাওয়া হয়েছিল, কারণ প্রথম দফা যারা ছুটে গেছে আবেদন করেনি, নেক্সট তাদেরকে একটা সময়সীমায় দেওয়া হয়েছিল, একটা সুযোগ দেওয়া হয়েছিল আবেদন করার জন্য। যাই হোক, দুটি স্টেপে তোমরা যারা আবেদন করছো সকলের কিন্তু একই সঙ্গে প্রসেসিংটা হবে পরীক্ষার, ঠিক আছে, মনে রাখবে। প্রত্যেক মাসে 11,000 টাকা সম্মানিকদের বিনিময়ে মাধ্যমিক পাশ যুবক যুবতীদের কাছে আবেদন চাওয়া হয়েছিল। প্রাথমিকভাবে 3 বছরের জন্য নিয়োগ করার কথা ছিল। গত বছরের 13 নভেম্বর পর্যন্ত রাজ্যের প্রত্যেক থানায় আবেদন জমা নেওয়া হয়েছিল, কিন্তু নিয়োগ প্রক্রিয়া শেষ করা সম্ভব হয়নি। আবার নতুন স্পেশাল এক্সিকিউটিভের জন্য আবেদনপত্র চেয়েছিল পুলিশের এআইজি। পুলিশের Special Executive নিয়োগের জন্য গত বছর মন্ত্রিসভার সিদ্ধান্তের পর ফাইল চাপা পড়ে যায়। বর্তমান ধুলো ঝেড়ে ফের প্রায় এক বছর পর নিয়োগের উদ্যোগ নেওয়া হয়। বেকার যুবক যুবতীরা থানাগুলোতে গিয়ে খোঁজখবর করেছে, কিন্তু এতদিন থানায় অফিসাররা আশ্বাসও দিতে পারে না আদৌ চাকরি হবে কিনা, তবে নাগাদ ইন্টারভিউ হবে তাও স্পষ্ট করে বলতে পারেনি থানার অফিসাররা। অ্যাকচুয়ালি এটা কথাটা ঠিকই, থানার অফিসাররা এটা সম্বন্ধে বলবে না। যখন উপর মহল থেকে, that means Sarkar level থেকে কিছু একটা না পাওয়া যাবে, তখন থানার অফিসাররাও কিন্তু এটার উপরে কোনো উত্তর দিতে পারবে না, তারা সাধ্যের এটা বাইরে, ঠিক আছে, এটা মনে রাখবে তোমরা, বুঝতে চেষ্টা করবে। থানাগুলোতে আবেদনপত্রের পাহাড়, তাই এবারও পুলিশের Special Executive নিয়োগ প্রক্রিয়া হিমঘরে চলে যায় কিনা তা নিয়ে সন্দেহ ছিল বেকার মহলে। কিন্তু এবার অ্যাডমিট কার্ড প্রদান শুরু হওয়া খুশি বেকাররা। ইয়েস, অ্যাডমিট কার্ড যেহেতু দেওয়া শুরু হচ্ছে, সুতরাং তোমাদের নেক্সট মৌখিক হোক বা লিখিত পরীক্ষা হোক, দেখো মৌখিক লিখিত পরীক্ষা এটা কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডে ক্লিয়ারলি লেখা থাকবে। অ্যাডমিট কার্ডে তোমরা নিজ নিজ এটা ভালো করে দেখে নেবে, ঠিক আছে। আমিও তোমাদেরকে এটা ক্লিয়ার জানিয়ে দেবো, এখনও এটা ধোঁয়াশার মধ্যে কিন্তু রয়েছে। আচ্ছা, যেহেতু হবে, নেক্সট তোমাদের রেজাল্টও দেবে, নেক্সট তোমাদের নিয়োগ নীতিও কিন্তু হবে, 100% হবে, এটাতে কোনো সন্দেহ নেই, ঠিক আছে। আবারও বলছি, যতগুলা চাকরির প্রসেসিং চলছে বা অনেকগুলো বন্ধ হয়ে আছে, সবগুলো এগুলো রিওপেন হবে এবং পরীক্ষা হবে এবং নিয়োগ নীতি হবে, বাট সময়টা একটু বেশি লাগতে পারে, এটা মনে রাখবে তোমরা, ঠিক আছে। আচ্ছা, মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সভাপতি মন্ত্রী পরিষদের স্বরাষ্ট্র বিভাগের, আচ্ছা যাই হোক, এটাই বলা হয়েছে। তবে তোমাদেরকে এটা বলার ছিল যে গতকালকে যে পিএসটাতে একটি অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছে, আমাকে সেন্ড করেছো, এটা তোমাদের সঙ্গে চলো শেয়ার করছি এবং কিছু কথা বলছি।
চলো, গতকালকে যে অ্যাডমিট কার্ডটা আমার সঙ্গে শেয়ার করেছে ভাই, বলেছে যে ওদেরকে হাতে লেখে, হাতে লেখে অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছে। অ্যাডমিট কার্ডটা এরূপ দেওয়া হয়েছে, দেখো, Special Executive JPJ PS serial number 04 Hamari Debbarma, son of Rajesh Debbarma of Naba Sardar Para PS JPJ। এ তোমাদেরকে অ্যাডমিট কার্ডটা দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি তোমাদেরকে আমি বলবো, হয়তোবা এমনটা হতে পারে, শিওর না, আমি কিন্তু শিওর বলছি না, হয়তোবা এমনটা হতে পারে। তুমি আমার কথা মতন গিয়ে পিএসএ আবার এটা তুমি ক্লেম করবে না বা জাজ করবে না যে এমনটা এমন বলেছে। হ্যাঁ, এমনটা আমি হতে পারে যে তোমরা হয়তোবা পিএসসি গিয়ে বলছো, দাদা আমাদেরকে স্যার আমাদেরকে অ্যাডমিট কার্ড দেন, অ্যাডমিট কার্ড দেন, অ্যাডমিট কার্ড দেন। ওরা কি করছে, হয়তোবা তোমাদের মানে বিরক্ত হয়ে ওরা হাতে লিখে তোমাদের বা যেগুলো আছে এগুলো তোমাদেরকে দিয়ে দিয়েছে, এমনটা হতে পারে, বাট not sure, আমি আবারও বলছি এমনটা হতে পারে। তবে তুমি আজকে না হোক কালকে পরশু গিয়ে আবার পিএসএ যোগাযোগ করবে। যোগাযোগ করার পরে যদি তোমাদের প্রিন্ট আউট অ্যাডমিট কার্ড উপর থেকে আসে, এগুলো দেখো উপর থেকে আসবে, অ্যাডমিট কার্ডগুলো উপর থেকে আসে, তখন কিন্তু তোমাদেরকে অ্যাডমিট কার্ড আবার যেটা অরিজিনালি অ্যাডমিট কার্ড হয় প্রিন্ট আউট করা সুন্দরভাবে তোমাদেরকে হয়তো বা অ্যাডমিট কার্ড দিয়ে দেবে, ঠিক আছে? এটা হতে পারে, তবে কি এটা তুমি অবশ্যই আমাকে জানাবে। তোমার যে তুমি যদি ভিডিওটা দেখে থাকো তুমি অবশ্যই আমাকে জানাবে, এমনটা হতে পারে, ঠিক আছে? তুমি আজকে না হোক এক দুদিন পরে গিয়ে পিএসএ যোগাযোগ করবে, ঠিক আছে? যে স্যার আমাদের নতুন করে কোনো অ্যাডমিট কার্ড এসেছে কি না, আমাকে তো এটা দিয়েছিলেন, নতুন করে কোনো অ্যাডমিট কার্ড এসেছে কি না। আজকে যাবে না, আজকে কালকে যাবে না, 2-3 দিন পর, 25 তারিখ পর্যন্ত সময় আছে, 2-3 দিন পরে যাবে। শুধুমাত্র তোমাকে বলছি যে অ্যাডমিট কার্ডটা আমাকে সেন্ড করেছো, তুমি যদি ভিডিওটা দেখে থাকো, 2-3 দিন বা 4 দিন পরে গিয়ে স্যারদের সঙ্গে সুন্দরভাবে যোগাযোগ করবে, ঠিক আছে? হয়তোবা যদি অ্যাডমিট কার্ড এসে থাকে তোমাকে অবশ্যই দেবে, ক্লিয়ার? চলো, হ্যাঁ, আর যারা অ্যাডমিট কার্ড হাতে পাবে আজকে থেকে অ্যাডমিট কার্ড মোটামুটি সব পিএসে আসা শুরু হয়ে যাবে, যারা পাবে অবশ্যই আমার সঙ্গে শেয়ার করবে, এটাতে কি আছে অবশ্যই তোমাদের সঙ্গে আমি তুলে ধরতে চেষ্টা করব, ঠিক আছে? তাহলে আবারও বলছি, আজকে বিকাল 5টার সময়, আজকে বিকাল 5টার সময় একটি ক্লাস রয়েছে ত্রিপুরা পুলিশ এবং তোমাদের জন্য অবশ্যই ক্লাসটাতে অ্যাটেন্ড করবে। আর যখন কোনো গুরুত্বপূর্ণ আপডেট, মনে রাখবে যখনই কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসবে, ছোট থেকে ছোট আপডেট অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দেবো, অবশ্যই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, ঠিক আছে? তাহলে তোমাদের সকলকে বেস্ট অফ লাক, জয় হিন্দ, বন্দে মাতরম।